ভূতের গেমে আসক্ত ভুতুরা গেম কেড়ে নিল তরতাজা প্রাণ মোবাইল ভিডিও গেমে আসক্ত হয়ে বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মৃত্যুর খবর উঠে আসে কিশোররা এখন মাঠে খেলাধুলা ভুলে গিয়ে মোবাইল গেমে আসক্ত পাবজি ফ্রি ফায়ারের মতন ব্যাটেল গেমে মজেছে কিশোর জীবন বেশ কয়েকটা বছর আগে ব্লুহেল ভিডিও গেমের জেরে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মৃত্যুর খবর উঠে এসেছিল এবার ভুতুরে ভিডিও গেমে আসক্ত থাকায় এক কিশোরের মৃত্যু এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে নবম শ্রেণীর ছাত্রের রহস্য ঘর থেকে উদ্ধার ঝুলন্ত দেহ সূত্রের খবর ভূতের গেমে আসক্ত ছিল ওই ছাত্র সেই গেমের কারণেই এই পরিণতি ইতিমধ্যেই দেহ উদ্ধার করেছে পুলিশ শুরু হয়েছে তদন্ত মৃত ছাত্রের নাম সাগ্নিক নস্কর বয়স চোদ্দ বছর বারুইপুরের দত্তপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সে তার বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী মা মামনি নস্কর স্কুল শিক্ষিকা পরিবারের সূত্রে খবর ওই ছাত্র দিনভর মজে থাকতো মোবাইলে ভূতের গেমে আসক্ত হয়ে পড়ছিল সে দিনরাত গেমে ব্যস্ত থাকত বাবা মা তা নিয়ে বকাবকি করেছেন বহুবার মৃতের বাবা বলেন ছেলে সবসময় মোবাইল ও কম্পিউটারে ভূতের গেমে ব্যস্ত থাকত এক পর্যায়ে মোবাইল কেড়ে নিয়েছিলাম তারপরেও খেলা বন্ধ করতে পারেনি বাজারে গেছিলাম তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ ডাকা করে না পাওয়ায় দরজা ভাঙা হয় এরপরেই উদ্ধার হয় ছাত্রের ঝুলন্ত দেহ কিন্তু ছেলে এই কাজ করবে ভাবতে পারেনি কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরাও পরিবারের দাবি আত্মঘাতী হয়েছে সাগনিক ওই ছাত্রটির মৃতদেহ বারুইপুর থানার পুলিশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে সেই সঙ্গে মৃত্যুর ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ আমি এক্সপ্লেন করছি ভিতরে এক্সপ্লেন করছি আর উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতে বাবাটা খুব একা থাকা কি ক্ষতি করবে তখন আমরা কিছু করতে পারবো না এবারে মা আমি রুটি খাবো পার্কে বেড়াতে যাবো মা বললো ঘুরে এসে বেলা ফিরে ঘুরে আসে পার্কে ঘুরে বেঁধে ঘুরে এসে মা বললো দোকান থেকে আলু আর ডিম নিয়েছে রুটি করে দেবো ডিম ভালো দেবো রাত্রে কি হয়েছে ও আলু ভাজা ডিম দিয়ে করে মা আর রুটি করে দিয়েছে রাত্রে রুটি দিয়ে আলু ভাজা খুলো খাওয়ার পরে এবারে ওর ওকে ঘরে গিয়ে শেয়ার করলো আমরা আমার মধ্যে নিচে ঘরে শেয়ার করলাম থাকে এবার আমি ওর ডেবিদার বেলা করে ওঠে বেলার দিকে ওঠে কারণ আমরা ছুটি আছে কাল থেকে স্কুল তা আমি ওই স্কুল জায়গাতে তো ও ঘুমাচ্ছি ঘুমা আমি বাইরে গেছি এই প্রথম বেড়ে গেছি পুরাতন বাইরে বায় করতে গেছি মা মাছ একটু সবজি একটু আনতে গেছে ওর মা ফোন করেছে তোর বলছে দেখো বাবু বাবু খুলছে না দরজা কী হয়েছে বাবু দেখো তো আমি বাজারগাড়া ফেলে রেখে ছুটে এসেছি এসে দরজা দরজা করলাম ভিতরে ছিটকিনি খুলে গেল ভেঙে গেল টুকলাম ভিতরে দেখি বেলাধুলি করেছে আমি ওই গলা দুরি অবস্থায় নামালাম নামিয়ে না হলাম খুলে ঠিকঠাক করে এলাম

সকালে ওরা কান্নাকাটি করছে আমরা গেলাম গিয়ে দেখলাম যে বডি পিছে নাই মানে ওর বাবা বোধহয় দড়ি ফড়ি খুলে দিয়েছে গলায় দড়ি বলছে যেটা দড়ি আমরা দেখতে পাইনি তারপরে বাচ্চাটাকে দু তিনজন মিলে নাবালাম নিচে না দিয়ে ওরা অটো ফটো দেখে হসপিটালে নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পর ওরা দেখে বললো ডেট আর এখান থেকে যখন নাবানো হয় তখনই পাপা কালো হয়ে গেছে ছিল

এর থেকেই গেম গেম খেলতো হ্যাঁ বাবা মার সাথে খুব ভালো আমরা কোনোদিন দেখিনি যে বকা বকি করছে বা কিছু করছে কেন বাবা মার সাথে সম্পর্ক খুবই ভালো আমি কোনোদিন দেখিনি যে ওর বাবা মার সাথে কিছু হচ্ছে বা কোনো গন্ডগোল বা ঝাপড়াঝাটি এসব নেই